প্রিয় বন্ধুরা, কথার যাদুকর হুমায়ূন আহমেদের আমার ছেলেবেলা আজ শুনবেন পঞ্চম পর্ব। সাজানো গোছানো সুন্দর বাড়ি দেখলেই হুট করে ঢুকে পড়ি। বেশিরভাগ ক্ষেত্রেই তৎক্ষণাৎ বের করে দেওয়া হয়। এর মধ্যে একটি বাড়িতে ভিন্ন ব্যাপার হলো। এই বাড়িটিও মীরাবাজারেই, আমাদের বাসার কাছে। বিশাল কম্পাউন্ড, গাছগাছালিতে ছাওয়া দবদবে সাদা রঙের বাংলা প্যাটার্নের বাড়ি। এই বাড়িতে কে থাকেন তাও আমরা জানি, সিলেট এমসি কলেজের অধ্যাপক। আমাদের কাছে তার পরিচয় হচ্ছে প্রফেসর সাহেব। অতি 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 জ্ঞানী লোক, যাকে দূর থেকে দেখলেই পূর্ণ হয়। তবে এই প্রফেসর সাহেব নাকি পাকিস্তানে থাকবেন না, দেশ ছেড়ে কলকাতা চলে যাবেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে তার নাকি চাকরি হয়েছে। তিনি চেষ্টা করছেন বাড়ি বিক্রির। এক দুপুরে গেট খোলা পেয়ে হুট করে সেই বাড়ির ভেতর ঢুকে পড়লাম। গাছপালার কি শান্ত শান্ত ভাব, মনে হয় ভুল করে স্বপ্ন দিয়ে তৈরি এক বাড়ির বাগানে ঢুকে পড়েছি। আনন্দে মন ভরে গেল। একা একা অনেকক্ষণ হাঁটলাম। হঠাৎ দেখি কোনার দিকের একটি গাছের নিচে পাটি পেতে একটি মেয়ে উপর হয়ে শুয়ে আছে। তার হাতে একটা বই। সে বই পড়ছে না, তাকিয়ে আছে আমার দিকে। আমি আমার জীবনে এত সুন্দর মেয়ে আর দেখিনি। মনে হলো তার শরীর সাদা মোমের তৈরি, পিঠ ভর্তি ঘন কালো চুল, ষোলো সতেরো বছর বয়স। দৈত্যের হাতে বন্দিনী রাজকন্যারাও এত সুন্দর হয় না। মেয়েটি হাতের ইশারায় আমাকে ডাকল। প্রথমে ভাবলাম দৌড়ে পালিয়ে যায়, পর মুহূর্তেই সেই ভাবনা ঝেড়ে ফেলে এগিয়ে গেলাম। কি নাম তোমার খোকা? কাজল। কি সুন্দর নাম, কাজল। তোমাকে মাখতে হয় চোখে, তাই না? কিছু না বুঝে আমি মাথা নাড়লাম। অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তুমি একা একা হাঁটছ, কি ব্যাপার? আমি চুপ করে রইলাম। কি জন্য এসেছ এই বাড়িতে? বেড়াতে। ও আচ্ছা, বেড়াতে। তুমি তাহলে অতিথি, অতিথি নারায়ণ, তাই না? আবারও না বুঝে আমি মাথা নাড়লাম। সে বলল, তুমি এখানে চুপচাপ দাঁড়াও, নড়বে না, আমি আসছি। মেয়েটি চলে গেল। ভেবে পেলাম না সে অনধিকার প্রবেশের জন্য শাস্তির ব্যবস্থা করতে গেল কিনা। দাঁড়িয়ে থাকাটা কি বুদ্ধিমানের কাজ হবে? পালিয়ে যাওয়াই উচিত, অথচ পালাতে পারছি না। মেয়েটি ফিরে এসে বলল, চোখ বন্ধ করে হাত পাতো। আমি তাই করলাম। কি যেন দেওয়া হলো আমার হাতে। তাকিয়ে দেখি কদম ফুলের মতো দেখতে একটা মিষ্টি। খাও, মিষ্টি খাও, মিষ্টি খেয়ে চলে যাও। আমি এখন পড়াশোনা করছি। পড়াশোনার সময় কেউ হাঁটাহাঁটি করলে বড় বিরক্ত লাগে, মন বসাতে পারি না। আমি চলে এলাম এবং দ্বিতীয় দিন আবার উপস্থিত হলাম। আবার মেয়েটি মিষ্টি এনে দিল। কোনো সৌভাগ্যই একা একা বুক করা যায় না। আমি তৃতীয় দিনে আমার ছোট বোনকে সঙ্গে নিয়ে উপস্থিত। মেয়েটি বিস্মিত হয়ে বলল, এ কে? আমি বিনত ভঙ্গিতে বললাম, এ আমার ছোট বোন, এও মিষ্টি খুব পছন্দ করে। মেয়েটির মুখে মৃদু হাসি খেলে গেল। সে হাসতে হাসতে বলল, খুকি, তোমার নাম কি? আমার বোন উদ্বিগ্ন চোখে আমার দিকে তাকালো। নাম বলাটা ঠিক হবে কিনা সে বুঝতে পারছে না। আমি ইশারায় তাকে অভয় দিতে সে বলল, আমার নাম শেফু। শেফু অর্থাৎ শেফালি, কি সুন্দর নাম। তোমরা দুজন চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকো। আমরা চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছি। আজ অন্য দিনের চেয়ে বেশি সময় লাগছে। এক সময় চোখ মেললাম, মেয়েটি সামনে দাঁড়িয়ে আছে, তার মুখ বিষণ্ণ। সে দুঃখিত গলায় বলল, আজ ঘরে কোনো মিষ্টি নেই। তোমাদের জন্য একটা বই নিয়ে এসেছি, খুব ভালো বই। বইটা নিয়ে যাও। দাঁড়াও, আমার নাম লিখে দেই। সে মুক্তার মতো হরফে লিখল, দুজন দেব শিশুকে ভালোবাসা ও আদরে, শুক্লাদি। বই নিয়ে বাসায় ফিরলাম। বইটার নাম ক্ষীরের পুতুল। ক্ষীরের পুতুল হচ্ছে আমার প্রথম পড়া সাহিত্য। সাহিত্যের প্রথম পাঠ আমি আমার মা বাবার কাছ থেকে পাইনি। বাবার বিশাল লাইব্রেরি ছিল, সেই লাইব্রেরির পুস্তক সংখ্যা মাথা ঘুরিয়ে দেবার মতো। সমস্ত বই তিনি তালাবদ্ধ করে রাখতেন। বাবার লাইব্রেরির বই আমাদের অর্থাৎ বাচ্চাদের নাগালের বাইরে ছিল। বাবা হয়তো ভেবেছিলেন এইসব বই পড়ার সময় এখনো হয়নি। শুক্লাদি তা ভাবেননি। তিনি অসাধারণ একটা বই একটি বাচ্চা ছেলের হাতে ধরিয়ে দিয়ে তার স্বপ্ন জগতের দরজা খুলে দিলেন। স্বপ্ন জগতের দরজা সবাই খুলতে পারে না। দরজা খুলতে সোনার চাবির দরকার। ঈশ্বর যার তার হাতে সেই চাবি দেন না, সেই চাবি থাকে অল্প কিছু মানুষের কাছে। শুক্লাদি সেই অল্প কিছু মানুষদের একজন। শুক্লাদির সঙ্গে আমার এই বই পাওয়ার পর আর দেখা হয়নি। তিনি কলকাতার বেথুন কলেজে পড়াশোনা করতেন। ছুটি শেষ হবার পর কলকাতা চলে গেলেন। তার কিছুদিন পর প্রফেসর সাহেব বাড়ি বিক্রি করে ইন্ডিয়া চলে গেলেন। যিনি বাড়ি কিনলেন তিনি প্রথমে গাছগুলি সব কাটিয়ে ফেললেন। বাড়িটিকে ঘিরে যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন ভেঙে গুঁড়িয়ে দিলেন। কত না নিঝুম দুপুরে এই শ্রীহীন বাড়ির গেটের কাছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়েছি। গভীর দুঃখে আমার চোখ ভেঙে জল এসেছে। বাসায় এসেই বসেছি ক্ষীরের পুতুল নিয়ে। এই বই নিয়ে বসলেই ভেঙে যাওয়া স্বপ্ন ফিরে আসত। মুহূর্তে চলে যেতাম অন্য কোনো পৃথিবীতে। কি অদ্ভুত পৃথিবী না ছিল সেটি। শুক্লাদির দেয়া ক্ষীরের পুতুল বইটি উনিশশো একাত্তর পর্যন্ত আমার সঙ্গে ছিল। একাত্তরের অনেক প্রিয় জিনিসের সঙ্গে বইটিও হারিয়েছি। কিন্তু সত্যি কি হারিয়েছি? হৃদয়ের নরম করে যাদের স্থান দেওয়া যায় তারা কি কখনো হারায়? কখনো হারায় না। শুক্লাদির কথা যখনই মনে হয় তখনই বলতে ইচ্ছা করে, জনম জনম তব তরে কাঁদিব। ক্ষীরের পুতুল বইটি আমার জীবন দ্বারা অনেকখানি পাল্টে দিল। এখন আর দুপুরে ঘুরতে ভালো লাগে না, শুধু গল্পের বই পড়তে ইচ্ছে করে। কুয়াতলার লাগানো একটা ঘর দুপুরের দিকে একেবারে নিরিবিলি হয়ে যায়। দরজা বন্ধ করে জানালায় হেলান দিয়ে গল্পের বই নিয়ে বসি। জানালার ওপাশে কাঁঠাল গাছের গুচ্ছ। সেই কাঁঠাল গাছে ক্লান্ত ভঙ্গিতে কাক ডাকে। এছাড়া চারদিকে আর কোনো শব্দ নেই। অদ্ভুত নৈশ শব্দের জগৎ। এটা যেন চেনা জানা পৃথিবী নয়, অন্য কোনো ভুবন। বইয়ে পাতার পর পাতা অতি দ্রুত উল্টে যাচ্ছে। এইসব বই বাবার আলমারি থেকে চুরি করা, মা জেগে ওঠার আগে রেখে দিতে হবে। ধরা পড়লে সমূহ বিপদের সম্ভাবনা। একদিন ধরা পড়লাম, বাবার হাতেই ধরা পড়লাম। তিনি বিস্মিত হয়ে বললেন, কি বই পড়ছিস দেখি? তিনি বই হাতে নিয়ে গম্ভীর হয়ে গেলেন। বইয়ের নাম প্রেমের গল্প। তিনি থমথমে গলায় বললেন, পড়েছিস এই বই? আমি ক্ষীণস্বরে বললাম, হুঁ। বুঝেছিস কিছু? হুম। কি বুঝেছিস? কি বুঝেছি ব্যাখ্যা করতে পারলাম না। বাবা বই নিয়ে আলমিরায় তালাবদ্ধ করে রাখলেন। আমি ভয়ে অস্থির, নিশ্চয়ই গুরুতর কোনো শাস্তির ব্যবস্থা হবে। সন্ধ্যাবেলা তিনি বললেন, কাপড় পরে আমার সঙ্গে চলো। আমি কোনো কথা না বলে কাপড় পরলাম। কি হচ্ছে বুঝতে পারছি না। তিনি রিকশা করে আমাকে নিয়ে গেলেন কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে। বইয়ের এক বিশাল সংগ্রহ, যেদিকে চোখ যায় শুধু বই আর বই। আমাকে লাইব্রেরির মেম্বার করে দিলেন। শান্ত গলায় বললেন, এখানে অনেক ছোটদের বই আছে, আগে এইগুলি পড়ে শেষ কর, তারপর বড়দের বই পড়বি।
প্রথম দিনের দুটি বই নিজে পছন্দ করে দিলেন। দুটি বইয়ের একটির নাম মনে আছে, টম কাকার কুটির। কি অপূর্ব বই! এই বইটি পড়বার আনন্দময় স্মৃতি এখনও চোখে ভাসে। ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, সিলেটের বৃষ্টি, ডালাও বর্ষণ। আমি কাঁথা মুড়ি দিয়ে বই নিয়ে বসেছি। টম কাকার গল্প পড়তে পড়তে চোখে নেমেছে অশ্রুর বন্যা। সমস্ত হৃদয় জুড়ে এক ধরনের শূন্যতা অনুভব করছি। হঠাৎ করে মহৎ সাহিত্যকর্মের মুখোমুখি হলে যা হয় তাই হচ্ছে। প্রবল আবেগে চেতনা আলোড়িত হচ্ছে। আমার বই পড়ার অভ্যাস মা খুব সহজভাবে গ্রহণ করতে পারলেন না। প্রায়ই বিরক্ত হয়ে বলেন, এই ছেলে দিনরাত আউট বই পড়ে, যখন সবাই খেলাধুলা করছে সে অন্ধকারে বই নিয়ে বসেছে, চোখ নষ্ট হবে তো। চোখ আমার সত্যি সত্যি খারাপ হলো, যদিও তা বুঝতে পারলাম না। বাইরের পৃথিবী আবছা দেখি, আমার ধারণা অন্য সবাইও তাই দেখে। ক্লাস ফাইভে উঠে প্রথম চশমা নিই। চোখের ডাক্তার আমার চোখ পরীক্ষা করে আঁতকে উঠে বললেন, এই ছেলে তো অন্ধের কাছাকাছি, এতদিন সে চালিয়েছে কিভাবে? প্রথম চশমা পরে আমি হতভম্ব হয়ে ভাবি, চারদিকের জগৎ এত স্পষ্ট, কি আশ্চর্য, দূরের জিনিসও তাহলে দেখা যায়। আগের কথায় ফিরে আসি। কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সদস্য হওয়ায় সবচেয়ে কষ্ট পড়ল আমার ছোট দুই ভাই বোন শেফু এবং ইকবাল। মীরাবাজার থেকে একা এত দূরে হেঁটে যেতে ভালো লাগে না। আমি এদের সঙ্গে নিয়ে যাই, পথ আর ফুরাতে চায় না। পথে দু তিন জায়গায় ক্লান্ত হয়ে বিশ্রাম করতে বসি। আমার সব ক্লান্তি, সব কষ্ট দূর হয়ে যায় যখন দুইটি বই হাতে পাই। আনন্দে ঝলমল করতে থাকি। শেফু এবং ইকবাল আমার এই আনন্দে অংশগ্রহণ করতে পারে না, শুধুমাত্র আমাকে সঙ্গ দেওয়ার জন্য তাদের দিনের পর দিন কষ্ট করতে হয়। আমাকে রোজ দুটি করে বই দিতে গিয়ে একদিন লাইব্রেরিয়ানের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি বিরক্ত গলায় বললেন, এখন থেকে একটি করে বই নেবে, দুটো না। আর এইসব আজে বাজে গল্পের বই পড়ে কোনো লাভ নেই। এখন থেকে পড়বে জ্ঞানের কথা, জ্ঞান বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এইসব শিখতে হবে। নাও আজকে এই বইটা নিয়ে যাও। আমি খুব মন খারাপ করে বইটা হাতে নিলাম। বইয়ের নাম জানবার কথা। বাসায় এসে দু তিন পাতা পড়লাম, এতটুকু আকর্ষণ করলো না। পরদিন ফেরত দিতে গেছি। লাইব্রেরিয়ান ভদ্রলোক বললেন, পড়েছ? আমি বললাম হুম। তিনি হাত থেকে বই নিয়ে কয়েকটা পাতা উল্টে বললেন, আচ্ছা বলো তো গ্লেসিয়ার কি? আমি বলতে পারলাম না। তিনি দাঁত মুখ খিচিয়ে বললেন, বাদর ছেলে, যাও এই বই ভালো মতো পড়ে তারপরে আসো। কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে আমি আর কখনো যাইনি। জানবার কথা বইটি ফেরত দেওয়া হয়নি। বাসায় ফিরে জানবার কথা কুটি কুটি করলাম, কিছুক্ষণ কাঁদলাম। আমি প্রচণ্ড অভিমানী হয়ে জন্মেছি। অভিমান নামক ব্যাপারটি কম নিয়ে জন্মানো ভালো। এই জিনিসটি আমার বড়ই কষ্ট দেয়। বই পড়ার আগ্রহে সাময়িক বাটা দেখা দিল। আগের জগতে ফিরে গেলাম, ঘুরে বেড়ানো। ইতিমধ্যে চুরিবিদ্যা খানিকটা রপ্ত হয়েছে। লক্ষ্য করেছি মা বাংতি পয়সা রাখেন তুষকের নিচে। সিকি, আদুলি, আনি, দুয়ানি ঠিক কত আছে সেই হিসেব তার নেই। বাংতি পয়সার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে সিকি। একবার একটা সিকি সরিয়ে সমস্ত দিন আতঙ্কে নীল হয়ে রইলাম। সারাক্ষণ মনে হলো এই বোধ হয় মা বলবেন সিকি কে নিয়েছে। মা তেমন কিছু করলেন না। পরদিন সেই সিকি নিয়ে এবং সঙ্গে ছোট বোনকে নিয়ে চায়ের স্টলে চা খেতে গেলাম। আমার উদ্দেশ্য হচ্ছে বড়রা যেমন করে দোকানে চা খায় আমরাও তেমনই খাবো।
দোকানদার নিশ্চয়ই দুই ক্ষুদে কাস্টমার পেয়ে বিস্মিত হয়েছিল। সে যত্ন করে আমাদের দুজনকে গ্লাসে দু কাপ চা দিলেন। একটা পরোটা ছিঁড়ে দুভাগ করে দুজনের হাতে দিল এবং কোনো পয়সা রাখল না। হাতের সিকি হাতেই রয়ে গেল। অতঃপর দুজনে একটা রিকশায় উঠে পড়লাম। কোনো গন্তব্য নেই, যতদূর রিকশা যায়। তখন রিকশা ভাড়া ছিল বাধা। শহরের এক মাথা থেকে আরেক মাথা যাওয়া যেত এক সিকিতে। রিকশাওয়ালা আমাদের জল্লার পাড়ের কাছে নামিয়ে দিল। সেখান থেকে মহা আনন্দে হেঁটে বাসায় ফিরলাম। মনে হলো চুরিবিদ্যা খুব খারাপ কিছু নয়। মার তুষকের নিচ থেকে প্রায় পয়সা উধাও হতে লাগলো। একদিন কাজের ছেলে রফিক চুরির জন্য প্রচণ্ড বকা খেল। তুষকের নিচে পয়সা রাখাও বন্ধ হয়ে গেল। বড় কষ্টে পড়লাম। এখন একমাত্র ভরসা দেশের বাড়ি থেকে বেড়াতে আসা মেহমানরা। আমাদের বাসায় মেহমান লেগেই থাকতো। দাদার বাড়ির দিকের মেহমান, মার বাড়ির দিকের মেহমান, কেউ আসতো শহর দেখতে, কেউ শাহজালাল সাহেবের মাজার দেখতে, কেউ বা চিকিৎসা করাতে। মেহমানরা দয়া পরবশ হয়ে একানা বা দু পয়সা বাড়িয়ে দিতেন। পৃথিবীটাকে বড়ই সুন্দর মনে হতো। ছুটে যেতাম দোকানে, কত অপূর্ব সব খাবার, হজমি। দু পয়সায় অনেকখানি পাওয়া যেত। টক টক জাজালো স্বাদ, খানিকটা মুখে দিলেই জিভ কুচকুচে কালো হয়ে যেত। এক আনায় পাওয়া যেত দুগুল্লা সর্ষে তেল মাখানো বিচি ছাড়ানো তেঁতুল। যদুমিয়ার দোকানে পাওয়া যেত দুধ চকলেট। এক আনায় চারটা, তবে আমার জন্য একটা ফাও, পাঁচটা। গভীর আগ্রহে অপেক্ষা করতাম দেশের বাড়ির মেহমানদের জন্য। মেহমান আসা মানেই আনন্দ। শহর দেখানোর জন্য আমি চমৎকার গাইড। একদিন না একদিন তারা রংমহল সিনেমা হলে ছবি দেখতে যাবেন, আমাকে সঙ্গে নিতেই হবে। আমাকে নেওয়ার ব্যাপারে তারা তেমন আপত্তিও করবেন না, কারণ আমার জন্য আলাদা করে টিকিট করতে হবে না। আমি ছবি দেখব কুলে বসে কিংবা দাঁড়িয়ে। বাড়িতে মেহমান থাকার আরেকটি বড় সুবিধা হচ্ছে, সেই সময় মার শাসন ব্যবস্থা দুর্বল হয়ে যেত। বড় ধরনের অপরাধেও মা কঠিন চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকার শাস্তি ছাড়া অন্য শাস্তি দিতেন না। মেহমানদের মধ্যে একজনের কথা আমার স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে। তিনি মায়ের দিকের দূর সম্পর্কের আত্মীয়, বাটি অঞ্চলের মানুষ, খুনের দেয়ে হাজতে আছেন। জামিনে ছাড়া পেয়ে কয়েকদিন থাকতে এলেন আমাদের এখানে। অসম্ভব রকমের রুগ্ন একজন মানুষ, যক্ষা নামের কাল ব্যাধিতে ধরেছে। সারাক্ষণ কাশছেন, কাশির সঙ্গে টাটকা রক্ত পড়ছে। তিনি বাসায় এসেই মাকে ডেকে বললেন, রাজরোগে ধরছে গো মা, এই ব্যাধি ছোঁয়াচে, তোমার ছেলেপুলের সংসার, ভেবেচিন্তে বলো আমাকে রাখবে? তিন চার দিন থাকতে হবে। হোটেলে থাকতে পারি, কিন্তু হোটেলে থাকতে ইচ্ছা করছে না, তুমি ভেবেচিন্তে বলো। মা বললেন, আপনি অবশ্যই আমার এখানে থাকবেন। খুব ভালো কথা, তাই থাকবো, বেশি দিন বাঁচবো না, যে কয়টা দিন আছি পরিচিত মানুষদের মধ্যে থাকতে চাই। তবে মা, আমি যে থাকবো আমার কিছু শর্ত আছে। কি শর্ত? নিজের মতো বাজার সদাই করব, এর জন্য মনে কষ্ট নিও না। আমার অনেক জিনিসের অভাব আছে, টাকা পয়সার অভাব নাই। কি মা, রাজি? মাকে রাজি হতে হলো। আমরা পরম বিস্ময়ে দেখলাম, মাত্র চার দিন যে লোকটি থাকবে তার জন্য বস্তাভর্তি পোলাওয়ের চাল, টিনভর্তি ঘি, চিনি, দুপুরে প্রকাণ্ড একটা চিতল মাছ চলে এলো, জাকাভর্তি মুরগি। তিনি নিজে এত সব খাবার দাবারের কিছুই খেলেন না। মাকে বললেন, আমাকে তিন চামচ আলু চালের ভাত আর এক চামচ ঘি দিও, এর বেশি আমি কিছু খেতে পারি না। আল্লাহ আমার রিজিক তুলে নিয়েছেন।
শৈশবে যে অল্প কিছু মানুষ আমাকে প্রবলভাবে আকর্ষণ করেছিলেন, উনি ছিলেন তাদের একজন। বাটি অঞ্চলের জমিদার বংশের মানুষ। এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে স্থানীয় মানুষ এক যুগে এদের বসত বাড়িতে আক্রমণ করে। এরা তখন আত্মরক্ষার জন্য কিংবা প্রতিহিংসা চরিতার্থ করার জন্যে বন্দুক নিয়ে দোতলা থেকে এলোপাতাড়ি গুলি করতে থাকেন। পঞ্চাশের মতো মানুষ আহত হয়, মারা যায় ছজন। জমিদার বাড়ির সকল পুরুষের বিরুদ্ধেই মামলা দায়ের করা হয়। পুলিশ আসামি হিসেবে সবাইকে বেঁধে নিয়ে আসে। যক্ষা রোগে আক্রান্ত যে মানুষটির কথা বলছি, তিনিও আসামিদেরই একজন। পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তিতে বলেছেন, বাড়ি যখন আক্রান্ত হয় তখন আমি বন্দুক নিয়ে বের হই, আমি একাই গুলি করি, হত্যাকাণ্ডের সমস্ত দায় দায়িত্ব আমার, শাস্তি হলে আমার শাস্তি হবে, অন্য কারো নয়। মজার ব্যাপার হলো, হত্যাকাণ্ডের সঙ্গে তার কোনো যুগেই ছিল না। এই ধরনের স্বীকারোক্তি তিনি করেছেন অন্যদের বাঁচাবার জন্যে। তার যুক্তি হলো, আমার যক্ষা হয়েছে, আমি তো দুদিন পর এমনিতেই মারা যাচ্ছি, ফাঁসিতেই না হয় মরলাম, অন্যরা রক্ষা পাক, তাছাড়া বাকি সবারই বউ ছেলে মেয়ে আছে, আমি চিরকুমার মানুষ, আমি বেঁচে থাকলে কি মরলেই কি। যক্ষা রোগীর চোখ এমনিতে উজ্জ্বল হয়, ওর চোখ আমার কাছে মনে হলো ঝিকমিক করে জ্বলে। সারাক্ষণ দবদবে সাদা বিছানায় সাদা চাদর গায়ে জড়িয়ে মূর্তির মতো বসে থাকেন। আমি বড়ই বিস্ময় অনুভব করি। একদিন হাত ইশারা করে আমাকে ডাকলেন। আমি এগিয়ে যেতেই তীব্র গলায় বললেন, তুই সবসময় আমার আশেপাশে গুড়গুড় করিস কেন? খবরদার, আর আসবি না, ছোট পোলাপান আমি পছন্দ করি না। আহত ও অপমানিত হয়ে তার ঘর থেকে আমি বের হয়ে আসি, কিন্তু তার প্রতি যে গভীর ভালোবাসা লালন করি তার হেরফের হয়নি। মামলা চলাকালে জেল হাজতে তার মৃত্যু হয়। আমার মনে আছে, তার মৃত্যুর সংবাদ পেয়ে আমি বালিশে মুখ গুজে দীর্ঘ সময় কাঁদি। বাবার অসংখ্য বাতিকের একটি হলো সাহিত্য বাতিক। মাসে অন্তত দুবার বাসায় সাহিত্য বাসর নামে কি যেন হতো। কি যেন হতো বলছি এই কারণে যে আমরা ছোটরা জানতাম না কি হতো। আমাদের প্রবেশ নিষিদ্ধ ছিল। সাহিত্য চলাকালীন আমরা হইচই করতে পারতাম না, উঁচু গলায় কথা বলতে পারতাম না, শব্দ করে হাসতেও পারতাম না। এর থেকে ধারণা হতো বসার ঘরে তারা যা করছেন তা খুবই গুরুত্বপূর্ণ। পর্দার আড়ালে দাঁড়িয়ে একদিন খানিকটা শুনলাম। আমার কাছে পুরো ব্যাপারটাই হাস্যকর মনে হলো। একজন খুব গম্ভীর মুখে একটা কবিতা পড়ল, অন্যরা তার চেয়েও গম্ভীর মুখে শুনল। তারপর কেউ বলল ভালো হয়েছে, কেউ বলল মন্দ। এই নিয়ে তর্ক বেঁধে গেল। নিতান্তই ছেলে মানুষই ব্যাপার। একদিন একজনকে দেখলাম রাগ করে তার লেখা কুচি কুচি করে ছিঁড়ে ফেলে দ্রুত ঘর থেকে বের হয়ে গেল। অমনি দুজন ছুটে গেল তাকে ধরে আনতে। ধরে আনা হলো। বয়স্ক একজন মানুষ, অথচ হাউমাউ করে কাঁদছে। কি অদ্ভুত কাণ্ড! কাণ্ড এখানে শেষ না। চিরে কুচি কুচি করা কাগজ এরপর আটা দিয়ে জোড়া লাগানো হতে লাগলো। সেই লেখা পড়া হলো, সবাই বলল অসাধারণ। এই হচ্ছে বাবার প্রাণপ্রিয় সাহিত্য বাসর। সারাটা জীবন তিনি সাহিত্য সাহিত্য করে গেলেন। কতবার যে তিনি ঘোষণা করেছেন এবার চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরি সাহিত্যে মনোনিবেশ করবেন। চাকরি এবং সাহিত্য দুটো একসঙ্গে হয় না।
ট্রাঙ্কে বোঝাই ছিল তার অসমাপ্ত পাণ্ডুলিপি, গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ থরে থরে সাজানো। বাবার সাহিত্যপ্রেমের স্বীকৃতি হিসেবে আমাদের বসার ঘরে বড় একটা বাঁধানো সার্টিফিকেট ঝোলানো, যাতে লেখা ফয়জুর রহমান আহমেদকে সাহিত্য সুধাকর উপাধিতে ভূষিত করা হয়েছে। এই উপাধি তাকে কারা দিয়েছে, কেন দিয়েছে কিছুই এখন মনে করতে পারছি না। শুধু মনে আছে বাঁধানো সার্টিফিকেটটির প্রতি বাবার মমতার অন্ত ছিল না। বাবার মৃত্যুর পর তার সমাধি ফলকে আমি এই উপাধি এবং শোকগাথায় রবীন্দ্রনাথের দুলাইন কবিতা ব্যবহার করি। দূর দূরান্ত থেকে কবি সাহিত্যিকদের হঠাৎ আমাদের বাসায় উপস্থিত হওয়া ছিল আরেক ধরনের ঘটনা। বাবা এদের কাউকে নিমন্ত্রণ করে আনতেন না, তার সামর্থ্য ছিল না। তিনি যা করতেন তা হচ্ছে মনি অর্ডার করে তাদের নামে পাঁচ টাকা বা দশ টাকা পাঠিয়ে কুপনে লিখতেন, জনাব আপনার ডট ডট কবিতাটি ডট ডট পত্রিকার ডট ডট সংখ্যায় পড়িয়া মনে বড় তৃপ্তি পাইয়াছি, উপহার হিসেবে আপনাকে সামান্য কিছু অর্থ পাঠাইলাম। উক্ত অর্থ গ্রহণ করিলে চিরকৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকিব। ইতি প্রতিভা মুগ্ধ ফয়জুর রহমান আহমেদ, সাহিত্য সুধাকর। ওই কবি নিশ্চয়ই তার কাব্যের জন্য নানান প্রশংসা বাক্য শুনেছেন, কিন্তু মনি অর্ডারে টাকা পাওয়ার ব্যাপারটা না ঘটারই কথা। প্রায় সময় দেখা যেত আবেগে অভিভূত হয়ে যশোর বা ফরিদপুরের কোনো কবি বাসায় উপস্থিত হয়েছেন। এমনিভাবে উপস্থিত হলেন কবি রওশন ইজদানি। পরবর্তীকালে তিনি খাতেমুন নবীন গ্রন্থ লিখে আদমজী পুরস্কার পান। যখনকার কথা বলছি তখন তার কবিখ্যাতি তেমন ছিল না। আমার পরিষ্কার মনে আছে, লুঙ্গি পরা ছাতা হাতে এক লোক রিকশা থেকে নেমে ভাড়া নিয়ে রিকশাওয়ালার সঙ্গে তুমুল তর্ক জুড়ে দিয়েছেন। জানলাম ইনি বিখ্যাত কবি রওশন ইজদানি। আমাদের বলে দেওয়া হলো যেন হইচই না করি, চিৎকার না করি, ঘরে একজন কবি বাস করছেন, কবিতা লেখার মুডে থাকলে সেই মুডের ক্ষতি হবে। দেখা গেল কবি সারা গায়ে সরিষার তেল মেখে রোদে গা মেলে পড়ে রইলেন। আমাকে ডেকে বললেন, এই মাথা থেকে পাকা চুল তুলে দে। কবি সাহিত্যিকরা আলাদা জগতে বাস করেন, মানুষ হিসেবে তারা অন্যরকম বলে যে প্রচলিত ধারণা আছে, কবি রওশন ইজদানিকে দেখে আমার মনে হলো ওই ধারণা ঠিক না, তারা আর দশটা মানুষের মতোই আলাদা কিছু না। আমার আদর যত্নে খুব সম্ভব পাকা চুল তোলার দক্ষতায় সন্তুষ্ট হয়ে তিনি আমাকে একদিন ডেকে বললেন, খাতা কলম নিয়ে আয়, তোকে কবিতা লেখা শিখিয়ে দিই। আমি কঠিন গলায় বললাম, আমি কবিতা লেখা শিখতে চাই না। তিনি বিস্মিত হয়ে বললেন, তাহলে কি শিখতে চাস? কিছুই শিখতে চাই না। শৈশবে কারো কাছ থেকে আমি কিছুই শিখতে চাইনি, এখনও চাই না। অথচ আশ্চর্য, আমার চারপাশে যারা আছেন তারা ক্রমাগত আমাকে শেখাতে চান। অর্থনীতি, সমাজনীতি, দর্শন, ভাষা এবং বাংলা বানানের শিক্ষকরা আমার চারপাশে আছেন। পণ্ডিত ব্যক্তি থেকে শুরু করে আঠারো উনিশ বছরের তরুণী সবাই আমার শিক্ষক, সবাই আমাকে শেখাতে চান, হয়তো ভালোবাসা থেকেই চান, কিন্তু আমার কিছুই শিখতে ইচ্ছা করে না, জানতে ইচ্ছা করে না। জানবার কথা নামের একটি বই শৈশবেই ছিঁড়ে কুচি কুচি করে ফেলেছিলাম এই কারণেই। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।